দুই হাজার ষোলো মডেলের toyota noah W X B, অর্থাৎ এই গাড়িটি হচ্ছে টয়োটা নোয়ার সবচেয়ে লোডের একটা গাড়ি আর সবচেয়ে সুন্দর একটা গাড়ি। রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার বাইশ, বর্তমানে দুই হাজার পঁচিশ চলতেছে, অর্থাৎ এই গাড়িটি মাত্র তিন বছর ব্যবহার করা হয়েছে। আর এই গাড়ি থেকে আপনারা ইন সিটি পনেরো ষোলো কিলোমিটার মাইলেজ পাবেন, আর যখন হাইওয়েতে উঠবেন তখনও আরো ভালো মাইলেজ পাবেন। গাড়িটির হাইব্রিড ব্যাটারি এবং ব্রেক বুস্টারের কন্ডিশন অনেক ভালো, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে এগুলো চেকও করিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরমানজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একটি ব্যবহৃত গাড়ির ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই সুন্দর একটি এমপিভি গাড়ি দেখাবো, দুই হাজার ষোলো মডেলের toyota noah W X B, অর্থাৎ এই গাড়িটি হচ্ছে টয়োটা নোয়ার সবচেয়ে লোডের একটা গাড়ি আর সবচেয়ে সুন্দর একটা গাড়ি। আপনারা যারা ফ্যামিলি ব্যবহারের জন্য খুবই সুন্দর গাড়ি খুঁজতেছেন, ফুল ফ্যামিলি একসাথে জার্নি করবেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে যে গাড়িটি দেখাবো, গাড়িটি খুবই ফ্রেশ, এমনকি খুবই সুন্দর কন্ডিশনে আছে। আপনারা যদি শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখেন, ডেফিনেটলি আপনাদের এই গাড়িটি পছন্দ হবে, কারণ গাড়িটির বর্তমান কন্ডিশন আসলে অনেক ভালো রয়েছে। গাড়িটি এই মুহূর্তে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনার যদি মনে হয় যে গাড়িটির ব্যাপারে আপনার কথা বলা উচিত, অথবা আপনি যদি মনে করে থাকেন এই গাড়িটি শোরুমে সরাসরি এসে আপনার দেখা উচিত, তাহলেও আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন। ভিউয়ার্স, গাড়িটির কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। গাড়িটি হচ্ছে দুই হাজার ষোলো মডেলের Toyota Noah W X B, registration year দুই হাজার বাইশ, বর্তমানে দুই হাজার পঁচিশ চলতেছে, অর্থাৎ এই গাড়িটি মাত্র তিন বছর ব্যবহার করা হয়েছে। গাড়িটি হচ্ছে ফুলি হাইব্রিড একটা গাড়ি, অর্থাৎ এই গাড়িটি হচ্ছে আঠারোশো সিসির একটা গাড়ি। হাইব্রিড গাড়ি মূলত আপনাদের দৈনন্দিন ব্যবহারের ক্ষেত্রে খুবই সাশ্রয়ী একটা ব্যাপার। আর এই গাড়ি থেকে আপনারা ইন সিটি পনেরো ষোলো কিলোমিটার মাইলেজ পাবেন, আর যখন হাইওয়েতে উঠবেন তখনও আরো ভালো মাইলেজ পাবেন, পঁচিশ ছাব্বিশ অনেকে সাতাইশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ পায় এই হাইব্রিড থেকে। গাড়িটির হাইব্রিড ব্যাটারি এবং ব্রেক বুস্টারের কন্ডিশন অনেক ভালো, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে এগুলো চেকও করিয়ে নিতে পারেন। এই ব্যাপারে আরমানজ ওয়ার্ল্ড আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। এখন আমরা একটু গাড়িটির সামনে চলে আসি। এখানে আপনি প্রজেকশন হেডলাইটসের সেট আপ দেখতে পাবেন। এখানে মূলত projection headlights, high beam, low beam এবং ইন্ডিকেটর লাইটের সেট আপ আছে। নিচে আপনারা ফগ লাইটের সেট আপ দেখবেন। এই ফুল লাইটিং সেট আপ আপনাদেরকে রাতের বেলা চলাচলে অনেক সাহায্য করবে। দেন এখানে আমরা টয়োটা নোয়ার লোগো দেখতে পাচ্ছি, আর লোগোতেও ব্লু অ্যাকসেন্ট আছে, অর্থাৎ এই গাড়িটা হচ্ছে হাইব্রিড। ক্রোম অ্যাকসেন্টের সাথে সিলভার কালার, সবকিছু মিলে গাড়িটির ফ্রন্ট সেট আপ সত্যি অনেক সুন্দর। আপনারা যদি শোরুমে সরাসরি আসেন তাহলে এই গাড়িটি এই কন্ডিশনে দেখতে পাবেন। এখন আমরা একটু গাড়িটির সাইড প্রোফাইলে চলে আসি। নোয়া ডাব্লিউ এক্স বি এর সাথে সাধারণত এই প্যাটার্নের রিম এসে থাকে, আর এই রিম ফুলি স্টক একটি রিম। দেন আমরা যদি একটু টায়ারে ফোকাস করি, টায়ারে এখনো কতটুকু বিট বাকি আছে I think আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা পরবর্তী বিশ থেকে বাইশ হাজার কিলোমিটার এই টায়ার ব্যবহার করতে পারবেন। গাড়িটির প্রতিটি টায়ার আসলেই খুবই ভালো কন্ডিশনে আছে। এই টায়ার থেকে আপনারা অনেক লং টাইম সাপোর্ট পাবেন। আর এখানে হাইব্রিডের একটি ট্যাগ আছে। এই মিররের সাথেও এখানে একটি ইন্ডিকেটর লাইট আছে।
দেন আমরা ডোরের হ্যান্ডেল বারে নিকেল অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি সামনের এবং পেছনের। গাড়িটি সাইড থেকে দেখতে সত্যি অনেক সুন্দর। ডাব্লিউ এক্সবি প্যাকেজ যেহেতু গাড়িটিতে বডি কিটও ইনস্টল করা আছে, সো গাড়িটি দেখতে খুব এলিগেন্ট এবং খুব এস্থেটিক লাগে। এখন আমরা মূলত একটু গাড়িটির পেছনে চলে আসি। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটি ব্যাকলাইট সেটআপ দেখতে পাচ্ছেন। এখানে indicator light, backlight, flash light সমস্ত কিছুর কম্বিনেশন আছে। আর নিচে আমরা একটি রিফ্লেক্টর দেখতে পাচ্ছি। এখানে নিকেল অ্যাকসেন্ট আছে, মাঝে টয়োটার লোগো। এখানে আমরা একটি খুব সুন্দর স্পয়লারও দেখতে পাচ্ছি। গাড়িটি আপনি যেই অ্যাঙ্গেল থেকে দেখেন না কেন আপনার অবশ্যই সুন্দর লাগবে, কারণ এটি হচ্ছে ডাব্লিউ এক্সবি প্যাকেজ। আর এখানে হাইব্রিডের একটি ট্যাগ। ভিউয়ার্স, ডাব্লিউ এক্সবি প্যাকেজ যেহেতু গাড়িটির দুটো প্যাসেঞ্জার ডোরই হচ্ছে ফুললি অটো, অর্থাৎ আপনি রিমোট থেকে এগুলো কন্ট্রোল করতে পারবেন। আপনি যখন ড্রাইভিং সিটে থাকবেন তখন বারবার উঠে এসে আপনাকে এই দরজাগুলো খুলতে হবে না। তাছাড়াও আপনি এই জায়গাতেও ফুল কন্ট্রোলার পাচ্ছেন, এখান থেকে আপনি এই পাওয়ার ডোর অন করতে পারবেন এবং অফ করতে পারবেন। এখন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাচ্ছি। ভিউয়ার্স, গাড়িটি হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, আর ইন্টেরিয়রের কন্ডিশন সত্যি অনেক সুন্দর। গাড়িটি স্টার্ট দিলাম, যেহেতু এটি হাইব্রিড গাড়ি, সো স্টার্টের ক্ষেত্রে আপনি কোনো ইঞ্জিনের সাউন্ড পাবেন না। এখানে ইনফোটেইনমেন্ট ক্লাস্টার আছে, এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোল, স্টিয়ারিং হুইল আছে। আর ওই পাশে ছোট্ট একটি প্যানেল রয়েছে, এই প্যানেল থেকে মূলত অনেক ইনফরমেশন শো হয়। এখানে পার লিটার অকটেন এই গাড়িটি কতটুকু মাইলেজ দিচ্ছে সমস্ত কিছু দেখা যায়। এখানে মাল্টিমিডিয়া প্যানেল আছে, এখানে মূলত গিয়ারের নব আছে, এখানে এসি কন্ট্রোলিং ইউনিট, আর এখানে রয়েছে এসির প্যানেল। সবকিছু মিলিয়ে গাড়িটির বর্তমান কন্ডিশন ইন্টেরিয়রের আসলেই অনেক সুন্দর। আপনারা যদি এই গাড়িটি এসে সরাসরি দেখেন অবশ্যই আপনাদের গাড়িটি পছন্দ হবে। তো এখন আমি একটু গাড়িটির পিছনের সিটে চলে আসি। ভিউয়ার্স, এখানে আপনারা ক্যাপ্টেন সিট দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই গাড়িটি হচ্ছে সেভেন সিটার। ক্যাপ্টেন সিটে যখন আপনারা অনেক লম্বা সময় জার্নি করবেন খুবই কমফোর্ট ভাবে জার্নি করতে পারবেন, অর্থাৎ আপনারা আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টাও জার্নি করতে পারবেন, আপনারা কোনো টায়ার্ড ফিল করবেন না। সো সবকিছু মিলে গাড়িটির কন্ডিশন আসলে অনেক ভালো। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা কাইন্ডলি শোরুমে এসে এই গাড়িটি সরাসরি দেখে যাবেন। গাড়িটি বর্তমানে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল রয়েছে। ভিউয়ার্স, গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে আরেকবার শেয়ার করি। গাড়িটি হচ্ছে দুই হাজার ষোলো মডেলের Toyota Noah W X B, registration year দুই হাজার বাইশ। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক, এমনকি গাড়িটির ইন্টেরিয়র কালারও হচ্ছে ব্ল্যাক। ইঞ্জিন আঠারোশো সিসি, আর গাড়িটি হচ্ছে ফুলি হাইব্রিড গাড়ি। এই গাড়ি থেকে আপনারা ইন সিটি এবং হাইওয়েতে অনেক ভালো মাইলেজ পাবেন। এই গাড়িটির বর্তমান আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই এটি আস্কিং প্রাইস, সর্বশেষ প্রাইস না, আপনাদের কথা বলার সুযোগ আছে। আপনারা শোরুমে আসেন, এসে গাড়িটি দেখেন, গাড়ির পেপারসগুলো hundred percent up to date করা আছে, সমস্ত কিছু আপনি দেখেন, আপনি আপনার মতো করে বিবেচনা করেন। দেন আপনার যদি মনে হয় কিছু প্রাইস কমানো দরকার, অবশ্যই সেই প্রাইসও কমানো যাবে। আরমানজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে চেষ্টা থাকবে মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে এই গাড়িটি আপনাদেরকে দেবার জন্য।
এই গাড়িটি ছাড়াও আরো অনেকগুলো গাড়ি আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল রয়েছে। আপনারা ভিজিট করতে পারেন W W W dot F W cars dot com. আপনারা যদি ভিজিট করেন আরমানজ ওয়ার্ল্ডে স্টকে থাকা যতগুলো গাড়ি আছে সব গাড়িগুলো আপনারা এখানে দেখবেন। গাড়িগুলো বর্তমান কন্ডিশন, গাড়িগুলোর ভিডিও, এমনকি গাড়িগুলো ফটোস সবকিছু সহই আপলোড করা আছে। যে গাড়িটি আপনার পছন্দ হবে আপনি সরাসরি ফোন করবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।